আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার ভিডিওতে। আজকে একটি শর্টকাটে একটি রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে গরুর পায়ের নেহারি, গরুর নেহারি যেটাই বলেন না কেন। এখানে আমি পাগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটা ভালো করে আবার ধুয়ে উঠিয়ে নিলাম। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি। এখানে 2 টেবিল চামচ রসুন বাটা, আদা বাটা, সাথে গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, গোলমরিচ, তেজপাতা দিয়ে, সাথে হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়ো দিয়ে এই তো রান্নার তেল দিয়ে দিলাম। খুবই সিম্পলি, মানে বেশি মশলা লাগে না এখানে, খুবই অল্প মশলা দিয়ে নিহারিটা হয়ে যায়। এটার অনেকে অনেক রকমভাবে রান্না করে থাকে, বাট আমি খুবই সিম্পলি রান্না করি, খেতেও খুব মজা হয়। এখানে আমি পানি দিয়ে দিলাম 1.5 লিটার পরিমাণ গরম পানি। তো চুলায় বসিয়ে দিলাম নিহারিটা। যা অনেকক্ষণ সময় লাগে জাল করতে, কয়েক ঘন্টা আমি টানা জাল করে পানিটা শুকিয়ে নিয়েছি। এখানে আমি একটু বেশি পরিমাণ পেঁয়াজ দিয়েছি যেন ঝোলটা একটু, গ্রেভিটা মানে একটু ঘন হয়, গাঢ় হয়। তাই এই তো অনেকটা শুকিয়ে গিয়েছে ঝোল। এখানে আমি একটু বাগার দিয়ে নিব, পেঁয়াজ, রসুন, জিরা, এখানে শুকনো মরিচ দিয়ে বাগার দিয়ে নিলাম। আর কিছুক্ষণ জাল করে নেওয়ার পরেই তো রেডি নিহারি আমাদের। আমি লবণটাও চেক করে নিয়েছিলাম, সবাই সব পরিমাণ মতন লবণ দিয়ে নেবেন। এই তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।